আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সবাই আশা করি ভালো আছেন। শুরু হয়ে গেল আইজানের সকাল। সে তার বাবার জুতা পরে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এবার তাকে নাস্তা দেওয়া হয়েছে। সে সকালে নাস্তায় পরোটা, চা আর ডিম খেতে বেশি পছন্দ করে। স্পেশালি পরোটা আর চা তার সবচেয়ে বেশি পছন্দ, এই জন্য তাকে ছেটে দেওয়া হয়েছে নাস্তায়। এখন সে একটু ডিম নিয়ে খাওয়া শুরু করেছে, এখন খাচ্ছে। দেখা যাক সে হাত দিয়ে কতটুকু খায়। একটুখানি খেয়েই শেষ, আর খেলো না। এখন তার নানু এসেছে, এসে তাকে এখন খাওয়াবে। সে তার নানুর সাথে কথা বলা শুরু করে দিচ্ছে। সে খাওয়ার থেকে তার গল্প বেশি। এখন তার নানুর প্রতি ভালোবাসা উতলায় পড়তেছে। সে নানুকে এখন কিসি দিচ্ছে। এখন নানু তাকে বলছে তুমি খাও খাও। ও সে জিজ্ঞেস করছে আমি কি খাবো? তাকে বলছি খাও, সে তারপর কথা বলতেই আছে বলতেই আছে। এবার তার নানু তাকে খাওয়াবে। এই যে একটু চা দিচ্ছে, সে চা খেলো। চা তার খুবই পছন্দ। এবার একটু ডিম দিবে। এই যে ডিম খেতে চাচ্ছে না, জোর করে দিয়ে দিয়েছে। এই তো এভাবে তার সকাল শুরু হলো এখন দুষ্টুমির মাধ্যমে। এখন সে খাচ্ছে, খাওয়া শেষ হবে।